তাকে তুমি সাংবাদিক বলেছো, নাউজুবিল্লাহকে জোরে বলা যায় না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, না মুর্দাবাদ, মুর্দাবাদ। কেমন কথা, আমার হাবিবের সাংবাদিক বলে আর তারা বলে ভোট চায়। আবু বকর সিদ্দিক রাসূলের শ্বশুর ভাইজান, ওমর ফারুক নবীজির শ্বশুর। জীবনে কোনোদিন শুনেছেন আবু বকর সিদ্দিক নবীর জামাই বলছে? ওমর ফারুক নবীকে জামাই বলতে শুনেছেন? তুমি কে? আজকে পনেরোশো বছর পরে তুমি বলেছ তুমি নাকি ভার্সিটির মাল। ফেসবুকে আছে না? ফেসবুকে আছে তো, সে বলছে হায় হায়, তুমি তুমি বেশরম মানুষ, বেলজ্জার মানুষ, তুমি কি স্টেজে কথা বলতে পারো যে কথা আমি আর দ্বিতীয়বার বলতে পারবো না? তুমি মাদ্রাসায় হয়তো কম পড়েছো, নাইলে তুমি হাবিবকে, যিনি আমার আল্লাহ রব্বুল আলামিনের যা এত প্রিয়, যার কথা আল্লাহ চোদ্দশো বার কোরআনে বলেছে। ওমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যাদ্বয়কে শাদী মোবারক দিয়ে জীবনে একবার জামাই বলল না। কারণ কি? যদি তারা আমাদের সাথে দেখা দিত, দেখা আল্লাহ করাইতো, মনে হয় বলে দিত আঠারো পারা, বাজান কয় পারা? কোরআনুল কারীমের আঠারো পারা, আঠারো পারা, আবার আঠারো পৃষ্ঠায়, মারহাবা কয় না, পারাও আঠারো পৃষ্ঠা বাড়াও, আঠারো পারার আঠারো পৃষ্ঠায় সূরা ফুরকানের যেই পৃষ্ঠা, এই পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ বললেন লা তাজআলু, কারে তুমি সাংবাদিক বলেছো, বেয়াদব। আমার আল্লাহ বলতেছেন লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বাদিকুম বাদা। আমার আল্লাহ বললেন তোমরা একে অপরকে সাধারণ যেই ভাষা দিয়া ডাকো, হ্যাঁ সাংবাদিক, বর্তমান যে সাংবাদিক, আমি সবাই না, ভালো মন্দ সব দলে আছে, আছে না? আমাকে হুজুরদের মধ্যে ভালো মন্দ আছে না? মন্ত্রীদের মধ্যে ভালো মন্দ আছে না? কিছু মন্ত্রী মিনিস্টার আছে সব দলের কাছে পছন্দ, কথা বলা এরকম কিছু মানুষ আছে না যে দল করে বিএনপি কিন্তু আওয়ামী লীগের লোক তারা ভালোবাসে, দল করে আওয়ামী লীগ, বিএনপির লোক জামাতের লোক তারা ভালোবাসে, এরকম কিছু এমপি মন্ত্রী আছে না যারা সর্ব, যাদেরকে সাদা দিলের মানুষ বলা হয়। এই মানুষগুলা বাজান আল্লাহ বললেন, তোমরা একে অপরকে যে সাধারণ ভাষা দিয়া ডাকো, ওই সাধারণ ভাষা দিয়া আমার রসুলকে ডাকবা না। একটা সাংবাদিক, তার জীবনে কত মিথ্যা কথা আছে, কথা বলেন না কেন? অথচ আপনি আশ্চর্য হয়ে যাবেন, আমার নবীকে ওয়ালিদ বিন মুগীরা বলল, হাদা নফর মাজনুন, নাউজুবিল্লাহ জোরে বলেন। হাজা মানে এই নফর মানে এই মানুষটা এই পাগল, নাউজুবিল্লাহ বলুন। আমার আল্লাহকে জিবরাইল, বন্ধুর জবান মোবারক খুলতে নিষেধ করো, বন্ধুর জবাব দিতে হবে না। এই বেয়াদব বলল কি? আমার আল্লাহকে জবাব দাও, দিয়া যা বলে দাও, এই বেয়াদব দশটা দোষে দোষী। আমার আল্লাহ বললেন, বলেন বন্ধু আপনি বলে দেন। কি বলবো? কয় বলে গেলাম আয়াতরা উতুল্লে তো লাস্টের আয়াত। হ্যাঁ, হাম্মা জিম্মা শাইন বিনামিম মান্না ইল্লিল খায়রি মুদাদিন আসিম আসিম উতুল্লিম বাদা যালিকা জানিম। দশটা দোষ আল্লাহ বললেন, লাস্টেরটা বললেন ও জারর সন্তান। কে বলেছেন? কথা বলেন না কেন? এখন ওয়ালিদ বিন মুগীরা মার কাছে গেছে, মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তো আমার দশটা দোষ বলছে, তা আমার নয়টা দোষ আমি নিজেই খুঁজে পাইছি, কিন্তু লাস্টেরটা আমি পাইতাছি না, আমার বাপকে ডাকে দেয়। কি কইছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে আমার নাকি জন্মের ঠিক নাই। উনত্রিশ পারার সূরা নূর আল কমাম ইয়াসতুরুন, এই সূরার পরের পৃষ্ঠায় গেলে এই আয়াতের অর্থগুলি পাবে। কয় তোর জন্মের ঠিক নাই, কে কইছে? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় আমরা তো তারে চল্লিশ বছর পর্যন্ত কইছি সত্যবাদী, বিশ্বাসী, বিশ্বাসী। কয় মা তাহলে চল্লিশ বছরে কিছু একটা মিথ্যা কথাও শুনি নাই, তা আজকের ডাকা আজকের দাও সত্য। এই জন্য আমার মনে হয় নুজুলে খাস ভাইজান, নুজুলে খাস আলেমরা বুঝবে, নুজুলে খাস হুকুমে আম, প্রত্যেকটা আয়াত কোনো না কোনো কারণে নাজিল হয়েছে, কিন্তু এটার হুকুম কিয়ামত পর্যন্ত একরকম থাকবে। আর কারবালার সামনে আর লাগে, কারবালার বাপ হয়ে যাইতেছে, কারবালার বাপ হয়ে যাইতেছে। বেড়া তোমরা বোঝো না, ওয়াজ বোঝো না আব্বারে, কারণ কারবালার নানা জানার তো আলোচনা হইতেছে। যাই হোক, কারবালার মাসেই কারবালার আলোচনা মজা, এটা মাজার মাথায় রাখবা। রবিউল আউয়াল মাসে রবিউল মিলাদুন নবীর আলোচনা মজা, গাউসে পাকের মাসে গাউসে পাকের আলোচনা মজা, আখিরি সাহার সোমবারের মাসে আখিরি সাহার সোমবার দুই চার কথা বলে এটা মজা। তো তারপরও আইতাছে দুই চার কথা তো আইসা আরো আইব ইনশা।
ইনশাআল্লাহ। কিন্তু আমি তার সেই আগের মতো লম্বা ওয়াজ করার বয়স আমার নাই, জোর করলে তোমাদের গুনাহ হবে। কেন গুনাহ হবে? আবার এটাও মনে রেখো, সারা বছরে মাহফিল রাখছে দুইটা, তোমাদের একটা, আর একটা হলো চুনারুঘাট থানা রাজাপুর না জানি ওই যে রাজা রাজার বাজার এলাকায় একটা মাহফিল, সেইটাও রাত্র আটটায়, দশটায় বিদায় নিয়ে আমি চলে যাব। কিন্তু এইটা হলো সোহেল বায়াত হয়েছে, আরো কিছু বাবার আপনারা ভালো জানেন, এই জন্য আমি রাখতাম না দাওয়াত, কারণ আমার অনেক কষ্ট হয়ে যায়, দূরের জার্নিটা কষ্ট হয়ে যায়, এই জন্য আমাকে মায়া করতে হবে। গাছ আদর করবেন, অনেক দিন ফল ধরবে, আদর করবেন না একদিন হঠাৎ করে গাছটা মারা যাবে, আর কখনো ফল ধরবে না। ওই মায়ার নবী, নূরের নবী চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, লাইন ঘুরাই দিলাম তাইলে, চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি জেলখানায় আটক হয়েছে। আটক হওয়ার পরে নবীজির মায়া লাগতেছে যে এই মুসলমান না হোক কিন্তু আমার চাচা তো, যাও তো হ্যাঁ মুক্তির কোনো ব্যবস্থা করা যায় কিনা। মুক্তির ব্যবস্থা করতে গেছে। কয় আপনার ভাতিজা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তিনি বলেছেন যদি আপনি মুক্তিপণ দিয়ে যেতে পারেন তো চলে যাবেন। আমার তো কোনো টাকা পয়সা সোনা গয়না ডলার মলার রিয়াল কিচ্ছু নাই আমার। যদি কিচ্ছু না থাকে, আয়েশা নবীজিরে বলতো, নবীজিকে আমার চাচারে যায় বলো যে আমার চাচা যুদ্ধের ময়দানে আসার আগে আসার আগে চাচির কাছে যে স্বর্ণ রেখে আসছে, এই স্বর্ণ দিয়ে চাচাই বলছে যদি আমি ফিরে আসি তো আসলাম, আর ফিরে যদি না আসি তাইলে এটা দিয়ে সারা জীবন তোমার চলে যাবে, তা চলে যাবে যদি আমি আর ফিরে না আসি। ওই স্বর্ণগুলি কই? সুবহানাল্লাহ। আয়েশা বললেন আপনি নাকি আসার সময় আপনার স্ত্রীর কাছে স্বর্ণ রেখে আসছেন, এগুলি কই, এগুলি কোন জায়গায়? এটা আমি ছাড়া আমার বউ ছাড়া তার কেউ জানে না, এটা আমার ভাতিজা জানলো কেমনে? মোটামুটি তিনি আদা আদি মুসলমান হয়ে গেছেন। চাচায় জেলে আটকা পড়া, তাতে যদি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান হয় নাই এখনো, তারপরও যদি এত কষ্ট লাগে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আরেক চাচা যিনি উহুদের ময়দানে শোয়া, তারে যিনি শহীদ করেছেন ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরে মুসলমান হয়েছেন। তাকে বললেন জীবনে কোনোদিন তুমি মুসলমান হয়েছো, মাপ পেয়ে গেছো, কোনোদিন তুমি আমার সামনে আসবে না, তুমি আমার সামনে আসলেই আমার চাচার কথা মনে হবে। মুসলমান, হ্যাঁ মুসলমান, যদি দুই চাচার জন্য নূরের নবীর এত কষ্ট লাগে, দুই চাচার জন্য এত যদি মায়া লাগে, তাইলে আহলে বায়াত পাক আলাইহিমুস সালাম যারা যারা কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ হয়ে গেছেন, তাদের জন্য আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিনের কতটুকু কষ্ট হয়েছিল, কতটুকু কষ্ট হয়েছে, কতটুকু কষ্ট পাইতে পারে। এই জন্য অনেক আগে আমি একটা গজল লিখেছিলাম, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়। নবীজি বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা আমার আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসলো, হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমাকে ভালোবাসলো, তারা যেন আমি হাবিবকে ভালোবাসলো। আর মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা তাদেরকে কষ্ট দিল তারা যেন আমাকেও কষ্ট দিল। মারহাবা কয় না? ওই মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের দৌহিত্র, যারা মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফুলের কলি, সুবহানাল্লাহ কয় না? যে মা ফাতেমার ব্যাপারে আমি গজলের কিতাব থাকলে দেখে বলতে পারবেন, একটা কলি বলি, এক নাম তোমার ফাতেমা আর এক নাম বতুল মাগো, এক নাম তোমার আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আহলে বায়াত, তুমি আহলে আয়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। হায় হায় তুমি তোমরা সবাই মিলে জান্নাতের আছে না? আবার অন্য তাফসিরে অন্য কথাও আসছে, কিন্তু এক তাফসিরে আসছে সালামুন আলা ইলিয়াসিন। ইয়াসিন আমার হাবিবের নাম মোবারক, আর আল মানে ইয়াসিনের আওলাদ, সালাম মানে সালাম, আমার শান্তি, আমার আল্লাহ কা ইয়াসিনের আওলাদদের প্রতি সালাম। মারহাবা জোরে কয় না। ও ইয়াসিনের আওলাদদের প্রতি কেমন সালাম? আমার আল্লাহ বাইশ পারার প্রথম পৃষ্ঠায় বললেন ওই তাহিরাকুম তাতহীরা। শুধু তাই নয়, ওই আওলাদ রাসূলদের ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন পারার ষোলো পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াতে আল্লাহ ওয়াজ করলেন, ফামান হাজ্জাকা ফি ফামান হাজ্জাকা ফিহি মিন বাদি মা জাআকা মিনাল ইলমি ফাকুল তাআলাউ। সত্য সংবাদ আপনার নুরানি হাত মোবারকের কাছে কদম মোবারকে আসার পরে যদি কেউ আপনার কাছে আপনার সাথে এই ব্যাপার নিয়ে কোনো বিবাদ করে, মানে আমার আল্লাহ বাবা ছাড়া সন্তানও দিতে পারে, আবার বাবা বাবা এবং মা সহ মা বাবার উসিলাও দিতে পারে। কেউ যদি আপনার সাথে বিবাদ করতে আসে, ঝগড়া করতে আসে যে বাবা ছাড়া সন্তান হতে পারে না, তাইলে ফাকুল, আপনি তাদেরকে ডাক দিবেন, তাদেরকে বলবেন ফাকুল তাআলাও, আসো, কি কি নিয়ে আসবে? ফাকুল তাআলাও নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম, তোমার আমরা আমাদের ছেলে মেয়ে ছেলেদেরকে নিয়ে আসব, তোমরাও তোমাদের ছেলেদেরকে নিয়ে আসবে। এরপরে বলবো আবনা আনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম, আমরা আমাদের মহিলাদেরকে নিয়ে আসব, তোমরা তোমাদের মহিলাদেরকে নিয়ে আসবে। ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আমরা নিজেরা আসব, তোমরা নিজেরাও আসবে। আয়েশা কি করবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু আপনি বলে দিবেন ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল্লাহ, এরপরে আমরা উভয় মিলে আল্লাহর দরবারে দোয়া করব। আল্লাহর দরবারে আমরা আল্লাহর কাছে সবকিছুই বলবো। আমরা একদল বলবো, আমি নূরের নবী, আমার আওলাদদেরকে নিয়ে হাত মোবারক উঠায়া আমি দোয়া করব যে আমার আল্লাহ ইচ্ছা করলে বাবা ছাড়াও সন্তান দিতে পারে, আর তোমরা দোয়া করবা বাবা ছাড়া সন্তান হতেই পারে না। লানাতুল্লাহি আলাল কাযিবিন, যারা মিথ্যাবাদী তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের অভিসম্পাত হবে। হঠাৎ করে হঠাৎ এই কোনো প্রশ্ন টশ্ন আমার দিও না, আমি মুফতি না, হ্যাঁ আমি প্রশ্নের উত্তর দেই না স্টেজে, আর ভালো প্রশ্ন হলে দিলাম, কোন খটকার মাসলা আমি উত্তর দেই না, তালাকের মাসলার উত্তর আমি দেই না, কারণ সুন্নিরা কিছু ব্যাপারে দ্বিধা বিভক্ত আছে। আমি কার পক্ষে কইতাম কথা কন না, আমি যার পক্ষে তুমি হাই খুশি হইব, যার বিপক্ষে তুমি হাই বেজার হইব, ঠিক কিনা? এটা আপনাদের এলাকায় মুফতি মুহাদ্দিসরা আছে, ওনাদের কাছ থেকে সমাধান নেবেন। আমি কেন আপনাদের গালি শুনতে যাব? কথা কন না কেলিগা? আমি যেমন ছিলাম উনত্রিশ বছর, আল্লাহ যেন আমাকে মরণ পর্যন্ত এরকমই রাখে। তবে সামান্য বিবেক তো সবাইরই আল্লাহ দিয়েছে, কথা বলেন না কেন? বিবেক কি আল্লাহ আমাদেরকে দিয়েছে না বাবা? বাড়াবাড়ি আমরা ঝগড়া করবো ওহাবিদের সাথে, কথা ঠিক কিনা? আমরা নিজেরা নিজেরা যদি গুতাগুতি করি তা আমরা ঝগড়া করবো কার লগে? এইটা সবসময় মাথায় রেখে চলবেন। সমাধান অবশ্যই আছে, কিন্তু আমি সমাধান দেওয়ার মানুষ, আমি আমি ছোট মানুষ, আমার এলেম কালাম নাই। অনেক মুফতিরা আছে, মুহাদ্দিস মুফাসসিররা আছে, ওনাদের কাছ থেকেই খটকা মাসলার সমাধান নেবেন ইনশাআল্লাহ। এখন এই মাহফিলটা, এটা মনে হয় নতুন কমিটি, কারণ আমি যেহেতু বারো বছর পরে আইছি, তাহলে এত মাহফিল হওয়ার কথা ছিল অন্তত সতেরো বছর আঠারো বছর, দেখলাম দুই বছর। আমার মনে হয় এটা মনে হয় নতুন কমিটি পরিচালনা করতেছে, তাই না বাজান? আপনারা যায়েন না, আমি কে লম্বা করলে কে ওই লম্বা করব, যায়েন না, একটু একটু কথা শুনে যান। দুই বছরের সংসার তাল্লে দিলে সুন্দরই হয়েছে।
দুই বছরের সংসার তাবারক আছে আপনাদের জন্য নাকি একটু তাবারকের ব্যবস্থা আছে। আপনার তাবারক কি মিষ্টি নাকি? আচ্ছা, মানে তাবারক আছে আপনাদের জন্য, তাবারক আছে, তাবারক নিয়ে যাবেন আপনারা। এই মাহফিলটা যদি তৃতীয় বছর নতুন কমিটিরা করে, ক্ষতি হইব না ভালো হইব? ভালো হইব। এই ভালো হইব এইটা কে কে বলেন একটু কন্ত, ভালো হইব এটা কে কে চান?
নারে তাকবীর।